আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর হ্যাঁ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আবারও অনেক দিন পর আজকে ফ্রি ফায়ার খেলতে চলে আসলাম। তো এটা স্কিপ, এখন আপনাদের কিছু কথা বলবো। আজ কিছুদিন যাবৎ ধরে টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রাম এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল। ভিডিওটা মূলত হইল যে একটা ছেলে আর একটা মেয়ের রিলেশন ছিল, ব্রেকআপ হয়ে গেছে। একটা কনসার্টে একটা ছেলে সে মেয়ের গোপন অঙ্গর ভিডিও, গোপন ভিডিও, যা একসময় রিলেশন থাকাকালীন দুজনের সহমতে বা অসহমতেই ভিডিওগুলো হয়েছে বা ভিডিও কলে কথা হয়েছে, সেই সব ভিডিওগুলো দেখাই বেড়াচ্ছে। তাহলে কিভাবে একটা ছেলেকে বিশ্বাস করবেন? ছেলে মানুষ কখনোই বিশ্বাসের যোগ্য না। ভালোবাসার যোগ্য হলো বাবা, ছেলে মানুষ না। ছেলে মানুষকে যতই বিশ্বাস করেন কখনোই সম্ভব না, কারণ ওরা সবচাইতে নিচু ও একদম কি বলবো সবচাইতে খারাপ স্থান হলে মানে জঘন্য বলা চলে। কেমনে পারলো ভিডিওটা হলো সবার একদম একটা কনসার্ট, একটা মা মানে যার পেট থেকে হয়েছে সেই মা জাতিরে অসম্মান করছে। মানলাম মেয়েটা তোর সাথে আপাতকভাবে যাই হোক করছে, তোদের রিলেশন ছিল সেই ক্ষেত্রে হয়েছে, এখন তো তোদের কিছু নাই বা ব্রেকআপ হয়েছে, ভালোবাসার সম্মান কর। তুই কেন তার শরীরের বাকি অঙ্গগুলো এগুলো সবার মাঝে বিলাই দিবি বা দেখাই বেড়াবি কেন? তোর কোনো রাইট আছে? সে যদি তোর বোন হইতো বা তোর বোনের সাথে যদি কেউ এমন করতো বা তোর মাই হইতো ভাব, তাহলে কেমন লাগতো? এরকম কিছু কিছু ছেলের জন্য মানে ভালো ছেলেদের প্রতি তো বিশ্বাস আসার কথাও না, কারণ যা হচ্ছে সমাজে এখন তো মনে হয় না যে কেউ কারোর প্রতি বিশ্বাস আনবে। এটা গেল স্কিপ। দ্বিতীয় কথা হইল কি, কোনো কিছু পাইলে দুইটা প্রসঙ্গে কথা বলো, না বলে এক প্রসঙ্গে কথা বলে। যেমন শুধুমাত্র ছেলের দোষ তাও না, এখানে আমি মনে করি অনেক মেয়েও আছো, রিলেশন করা ঠিক আছে, তবে তোমার কেন তোমার শরীরের অঙ্গ দেখায় রিলেশন করতে হবে? তোমার যদি এতই জৈবনের জ্বালা থাকে তাহলে অবশ্যই তোমার সেই ছেলেটাকে বিয়ে করার দরকার, তারপরে তার সাথে এরকম জৈবনের জ্বালা মেটানোর দরকার। তুমি এই যে দেখো এখন তোমার ভাইরাল করে দিছে, তোমার ব্রেকআপ হয়ে গেছে, তাহলে এমন এমন একটা পশুর সাথে রিলেশনে কেন গেছো যে তোমার সাথে উলঙ্গ অবস্থার ভিডিওগুলো রাস্তার মানুষের কাছে লোকালভাবে ধরবে বা পাবলিক করে দিবে? দরকার কি এরকম রিলেশনের? যে তোমার ভালোই বাসতে পারে না তার সাথে রিলেশনে যাও বা কেন? আর এত বিশ্বাস করো কেন? ছেলে মানুষকে ভালোবাসা ঠিক আছে, ছেলে মানুষ ছেলে মানুষ ভালোবাসার যোগ্য মানলাম, তবে বিশ্বাসের যোগ্য না। কারণ তারা যেসব নোংরা নোংরা কাজ করে বেড়াইতেছে এগুলো কখনো ভালোবাসার মানুষ অন্তত হইলেও পারতো না। তারা শুধু দেহ চায়, ভালোবাসতে জানে না। সো বাদ দাও এসব প্রেম প্রীতি, বাপ মা যার লগে বিয়ে দেয় তার লগে বিয়ে করো, নোংরামি বাদ দাও। তোমাদের জন্য সমাজে চলাও যায় না বোন। আমি একটা মেয়ে হয়ে লজ্জিত তোমার এই কার্যকলাপে। শুধু যে ছেলেটা, যে ছেলে জাতি লজ্জিত তা না, মেয়ে জাতিও লজ্জিত। তুমি কেন একটা ছেলের সাথে রিলেশন করছো, তোমার শরীরের বিভিন্ন অঙ্গ দেখাইতে হবে?